আমাদের পিতৃপুরুষেরা মরুপ্রান্তরে মান্না খেয়েছিলেন, যেমনটি লেখা আছে, তিনি স্বর্গ থেকে রুটি তাদের খেতে দিলেন। যোহনলিখিত সুসমাচার অধ্যায় 6 পদ সংখ্যা 31-এ লেখা রয়েছে যে আমাদের পিতৃপুরুষেরা যে মান্না খেয়েছিল তা স্বর্গ থেকে দেওয়া হয়েছে। বিশ্বাস করুন, স্বর্গ থেকে সত্যি মান্না দেওয়া হয়েছিল, কিন্তু স্বর্গীয় মান্না ঈশ্বর আজ এই সকালবেলা আপনাকে বাক্যের মাধ্যমে দিচ্ছেন। যে মান্না খেয়ে মানুষ মারা পড়েছিল, যে মান্না পচে গিয়েছিল, যে মান্নার আর কোনো হদিশ নেই, কিন্তু স্বর্গ থেকে এক জীবন্ত মান্না যা আমার আপনার জন্য পবিত্র বাক্যের রূপে নেমে এসছে, তা আমার এবং আপনার জীবনে প্রতিদিন সকালবেলা আত্মার এই খড়গের অনুষ্ঠানের মাধ্যম থেকে ঈশ্বর আমাকে এবং আপনাকে প্রকাশ করছেন। আজ যদি আপনি বিশ্বাস করছেন, এই আত্মার খড়গের অনুষ্ঠানের মাধ্যমে এই পবিত্র বাক্য আপনার জীবনে প্রবেশ করছে, যেন ঈশ্বর আপনার জীবনকে পরিষ্কৃত এবং নূতনীকৃত করেন। আমেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক। শেয়ার করতে ভুলবেন না। প্রভুর কৃপা, অনুগ্রহ, দয়া আপনার জীবনে থাকুক। সকলকে জয় যিশু।